এ মেন নায়িকা
ও এই তো।
কি তার ভিতরে দেখবে কত কষ্ট একটা ইউটিউবারের।
হ্যাঁ
দেখো একটা জামা, একটা টি শার্ট, তার মধ্যে আবার একটা টি শার্ট আছে।
আরে সর্বনাশ, আর আমার তো সিঙ্গেল, তাই তো গরম লাগছে।
তাও গরম লাগবে।
এটা হচ্ছে আমতলা, এটা হচ্ছে আমতলা।
আমতলা এখানে কি আম বিখ্যাত নাকি?
এখানে আম গাছ একটাও দেখা যাবে না কিন্তু। কি চাইলে?
মুড়ি মুড়ি মুড়ি।
আসলে ব্যাপারটা জানেন মাসি, আমাদের বীরভূমের ছেলে তো এরা সবাই।
এখানে মুড়ি লাগবে,
এখানে সকালে মুড়ি ঘুগনি আর চপ, মুড়ি লাগবে। আমাদের এখানে মুড়ি পাওয়া যায় না ওরকম সকালে, আসলে পাওয়া যায় কিন্তু এখানে দোকানে পাওয়া যায় না। ভরে নিয়েছ?
হুম
হুম। আমতলার একটা ঐতিহ্য পান, পান এটাতে এই এলাকাতে প্রচুর পানের বরজ আছে। আমতলার পান ফেভারিট। আমি ভেবেছিলাম আমতলাতে আম খাবো, কিন্তু পান খেয়ে I am অবাক।
এটা তোমাদেরকে জানাবো, চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, অনেকটা মজা আছে, ঠিক আছে?
আমি
এটা স্টুডিও সফিকের যে নতুন একটা স্টুডিও করেছে না, পল্লীগ্রাম টিভি, যেটা ওয়ান পয়েন্ট সিক্স করোড় সাবস্ক্রাইবার, ঠিক আছে?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রথম পর্বের পর দ্বিতীয় পর্ব নিয়ে চলে এলাম। আমরা প্রায় একশো তিরিশ কিলোমিটার রাইডিং অলরেডি কমপ্লিট করেছি। এখন এসেছি মুর্শিদাবাদ জেলার আমতলাতে। এখন হচ্ছে আমতলাতে, আর এখানে আমরা এখন ব্রেকফাস্ট হবে, নাস্তা সবাই মিলে। আর বুলবুল মেনলি হচ্ছে এখানে নিয়ে এসছে আমাদেরকে।
কি বলেন ভাইজান? অনেক দূর গো আপনাদের এলাকা তো, খুব সুন্দর।
হ্যাঁ অনেক দূর।
না আমাকে খুবই ভালো লেগেছে, দারুণ।
আচ্ছা রাস্তাটা কেমন লাগলো?
আমি এসেছি একশো তিরিশ কিলোমিটার আপাতত এসেছি, তো খুবই ভালো লাগলো। তো দাদার আবার নেক্সট টাইম আমি আবার আসবো, তো দাদাকে সবাই সাপোর্ট করবে, রিকোয়েস্ট।
অবশ্যই। হ্যাঁ কি?
আমরা কি ভিডিও করব না?
আচ্ছা, এটা হচ্ছে সেই আমতলা ত্রিকোণ পার্ক। এই কদিন আগে ভিডিও দেখেছিলেন আমার, এইটাই।
আমতলা, আমতলা এখানে কি আম বিখ্যাত নাকি?
এটা হচ্ছে আমতলা, এটা হচ্ছে আমতলা। এখানে আম গাছ একটাও দেখা যাবে না কিন্তু এখানে।
তাহলে আমতলার কারণ এখানে তো লেচু দেখলাম, লেচু বাগান
কি জানি কি জানি এরাই বলতে বুলবুল।
আচ্ছা আচ্ছা, আমটা উড়ে গেছে, তলাটা আছে না?
বললে তো হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে কলা গাছের কিন্তু প্রচুর মানে চাষাবাদ। লিচু বাগানটা মুর্শিদাবাদের ওই ওই সাইডটা আছে, আমাদের ওদিকটাতে আছে। এদিকে লিচু বাগান খুব একটা আছে নেই। চলো আমরা এই দোকানটা তো মাতারা রেস্টুরেন্ট।
রুমে মোটা জ্যাকেট, তার ভিতরে দেখবে কত কষ্ট একটা ইউটিউবারের।
হ্যাঁ
দেখো একটা জামা, একটা টি শার্ট, তার মধ্যে আবার একটা টি শার্ট আছে।
আরে সর্বনাশ, আর আমার তো সিঙ্গেল, তাই তো গরম লাগছে।
তাও গরম লাগবে।
হ্যাঁ
আমি কত কষ্টতে আছি।
কি চাইলে?
মুড়ি মুড়ি মুড়ি।
আকাশ ও মুড়ি। আসলে ব্যাপারটা জানেন মাসি, আমাদের বীরভূমের ছেলে তো এরা সবাই।
এখানে
এখানে আমি বীরভূমে দু বছর থাকার আমার সুবাদে আমার জানা সকালে মুড়ি ঘুগনি আর চপ, মুড়ি লাগবে।
মুড়ি লাগবে, মুড়ি লাগবে।
আমাদের এখানে মুড়ি পাওয়া যায় না ওরকম সকালে, আসলে পাওয়া যায় কিন্তু এখানে দোকানে পাওয়া যায় না। তো এখানে আমরা সবাই মিলে সকালে নাস্তাটা সেরে নিচ্ছি, ডালপুরি উইথ তরকারি। হ্যাঁ, তো আমাদের এখানে নাস্তা হলো। চলুন এই আমতলার বিখ্যাত পান আমরা সবাই মিলে খাবো এখানে। আসলে এর আগে আমি একবার আসছিলাম, বুলবুল আমাকে খাইয়েছিল এখানে। তো বীরভূমে তো পানের চাষ হয় না, না না পান চাষ হয় না।
এই দোকানটাই না, এটাই কোনটাই ধরে নিয়েছ?
ভাই আপনি খাবেন?
এটা হচ্ছে আমতলার একটা ঐতিহ্য। হুম, পান।
পান।
বিষয়টা এই এলাকাতে প্রচুর পানের বরজ আছে, বুঝলে তো?
বোকা আছি আমরা, বুঝি না। ঠিক আছে, thank you.
কি ব্যাপার বুলবুল, কিছু পাইতাছো?
এলাকার বিখ্যাত পান
বিখ্যাত সেই পান বারো পদের জর্দাতে আসেনি?
জর্দাখোর।
আচ্ছা, পানটা কেমন?
ফেভারিট ফেভারিট পান, আমতলার পান ফেভারিট। আমি ভেবেছিলাম আমতলাতে আম খাবো, কিন্তু পান খেয়ে I am অবাক। আমি রাখলাম পান, পানতলা।
পানতলা
আমি তো পান খাই না, তবে এই পানতলায় এসে পান খুব ভালো লাগলো।
একটা এই যে ত্রিকোণ পার্ক, এটা নিমতলা মোড়।
আপনার নিমতলা মোড়।
আমতলার মধ্যে নিমতলা।
পান লাল হচ্ছে না কিন্তু,
খয়ের দেওয়া নাই,
খয়ের দেওয়া নাই,
হয় দেয়নি। আচ্ছা,
বিনা খয়ের। তো আমাদের নাস্তা টাস্তা করার পর পান টান খাওয়ার পর আবার রওনা দিলাম পাটিকাবাড়ির উদ্দেশ্যে। আপনাদেরকে বলে দিই, আপনারা আগের ভিডিওটা যারা দেখেছেন তারা জানেন আমরা কোথায় যাচ্ছি। আমরা হচ্ছে পল্লীগ্রাম টিভি ইনভাইটে তাদের এলাকায় যাচ্ছি, সেটা হচ্ছে নদিয়া করিমপুরের আন্ডারে পড়ছে, হ্যাঁ, থানার পাড়া থানা। তো এখন আমরা ফাইনালি পাটিকাবাড়ি পৌঁছে গেছি। এখান থেকে নদী পার হতে হবে আমাদের, আমরা নদী পার হব। আর তার আগে আমাদের সমস্ত রাইডার্সগুলো এক জায়গায় হয়ে যাক, সেটাই বেটার হবে। এখন হচ্ছে পাটিকাবাড়ি মোড়ে আছি আমরা, আর হচ্ছে এই সাইডের দিকে ঢুকতে হবে এখানে। চলো চলো চলো, দাঁড়াও এখানে দাঁড়াও, লোকেশনটা দেখে নিই।
এইদিকে
ওদের ওদের যেটা লাইভ লোকেশন যেটা আছে, তাহলে সে ওই বাড়িটাই, ওদের ওই বাড়িটাই।
যেটা
নদিয়াতে চলে গেল।
হ্যাঁ আচ্ছা, এদের সামনে হচ্ছে একটা ইয়ে আছে, কি বলে ঘাট আছে, ভৈরব নদী, তাই তো? ওই নদীটা পার করে ওদিকে, না জলঙ্গি নদী সরি, ওই নদীটা পার করে ওদিকে আমাদেরকে যেতে হবে। তো রাইডার,
তো আমরা ভাই ফাইনালি চলে এসেছি, আর মাত্র চার কিলোমিটার আপনারা অপেক্ষা করেন। চার কিলোমিটার পরে আমরা ভাই সঠিক লোকেশনে পৌঁছে যাব। আর নতুন, তার জন্য বুঝতে পারছি না, ঠিক আছে।
তো আমরা ফাইনালি হচ্ছে পাটিকাবাড়ি মোড় থেকে একটা লোকাল রাস্তা ধরলাম। এটা হচ্ছে ঘাটে যাওয়ার রাস্তা, কি না, এটা হচ্ছে পাটিকাবাড়ি কানাইনগর ঘাট।
পাটিকাবাড়ি ঘাট, পাটিকাবাড়ি কানাইনগর ঘাট।
হ্যাঁ, এই যে আমরা অলরেডি পাটিকাবাড়ি কানাইনগর ঘাটে চলে এসেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
দিলাম না সংসারের লোক,
হ্যাঁ, এই হচ্ছে সংসারী লোক, বয়স্ক বুলবুল মণ্ডল।
একবারে
মানে আমি সবার সামনে বলবো এই কথাটা,
বিরাট সংসারী আমি, বিরাট সংসারী লোক আমি।
কি ব্যাপার ঘাট পার হতে হবে, নৌকো নাই, পয়সা কিসে নিল? হ্যাঁ ভাই, এখানে কিন্তু স্নান করছে।
বিয়ের পয়সা।
আসলে ব্যাপারটা হলো জল কম থাকায় তো এই যে বাঁশের ব্রিজটা করেছে, এই ব্রিজের জন্য নিচ্ছে আসলে।
এসো, দাঁড়া দাঁড়া দাঁড়া। আসলে এই অনেক আগে এসেছিলাম, সেই বর্ষার সময় আপনারা দেখেছিলেন এই এই এলাকাটা। এখানে আগে নদী পারাপার হতো, এখন এরা বাঁশ দিয়ে এটাকে ব্রিজ বানিয়েছে এবং এই ব্রিজের জন্য ভ্যাট ট্যাক্স তুলছে আসলে। হুম, এই ধরুন এলাকাটা খুবই সুন্দর। এখান থেকে আর কিছুক্ষণে এই যে উপরে উঠবেন, উপরে ওঠার পরে সাইড দিয়ে একটা রাস্তা আছে, চলুন আপনাকে দেখাচ্ছি ওই রাস্তাটা।
My name is Simul. Do you not for my?
এটা হচ্ছে সেই বাংলাদেশে মনে আছে ওই ছেলেটা, হ্যাঁ আসলে ট্রাফিক সবার সঙ্গে মোলাকাত করছে। চলুন। হ্যাঁ
দেখতে বল, দেখতে বল।
কোথায় পড়ে গেছে? ডিজিআই কই, কোথায় পড়ে গেছে? আরে তাই তো, ওই তো, দাঁড়া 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 দাঁড়া, কি হলো ব্যাপারটা? এ পড়ে গেছে। এ মাসুদ, কিছু হয়নি তো? কিছু হয়নি তো?
हम लोग इतना सारा कैमरा लेके आ गया था।
ও
गाड़ी गिर गया, गाड़ी क्या हो गया?
যাক, কিছুই হয়নি, জাস্ট এখানে একটু খরচ কিছু সামান্যর উপর দিয়ে হয়েছে, সমস্যা নেই।
এটা কি? এই তো Welcome তো আমাকে
হ্যাঁ
এইখানে কি করে লাগলো?
লাগেনি। চলো চলো
চলো চলো চলো চলো,
ঠিক আছে, এখানে
আরে কিছু হয়নি, জাস্ট একটু সামান্য। এটা আসলে একটা ছোট সাইকেলে লেগে টাচ লেগে, মানে বাঁশের ব্রিজ তো স্লিপ কেটে গেছে এখানে।
যাই হোক, এটা হচ্ছে কানাইনগর পাটিকাবাড়ি ঘাট এবং এই ঘাটটি পার করেই আর মাত্র চার কিলোমিটার মধ্যে হচ্ছে পল্লীগ্রাম টিভি এলাকা। তো আমরা এখন কানাইনগর জাননগর গ্রামাঞ্চলের মধ্যে দিয়ে যাচ্ছি। এই রাস্তাটি খুব সুন্দর, নিরিবিলি, লোকজন কম, যেহেতু এখন এগারোটা বাজে আর আজকে তাপের মাত্রাটাও একদম অনেক।
সেই সকালে ওরা বেরিয়েছে, এখনো পর্যন্ত পৌঁছায়নি, এগারোটা বাজছে। তার মধ্যে আমাদের রাস্তায় দাঁড়াতে, নাস্তা করতে করতে একটু সময় গেছে। তবে পরিবেশটা এখানে কিন্তু সেই আপনারা যেরকম দেখেন আসলে ভিডিওতে ঠিক তেমনই, একদম গ্রামাঞ্চল, সুন্দর রাস্তা, নদীর ধার। আসলে এখন হচ্ছে গ্রীষ্মকাল তো সব শুষ্ক শুষ্ক এলাকা। হ্যাঁ, রাস্তার মাঝে একটা বোর্ড আছে দেখেন, হায়াতপাড়া স্বাগতম থানার পাড়া থানা। আসলে আমরা নওদা থানায় ছিলাম, ওখান থেকে এই এপারটা হচ্ছে থানার পাড়া থানা। আর এই যে এখানকার সব কলা গাছ। আর এই রাস্তাটা অনেক দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, একদম পাকা রাস্তা হয়ে যাবে। তবে এই রাস্তা ধরেই আর কিছু দূর গেলে কিন্তু সেই এলাকাটা পড়বে, ওদের এলাকা, কাঙ্ক্ষিত এলাকা।
তো একটা জিনিস আপনাদের বলে দিই, এখানে আসার পরে এই যে তিন মাথা মোড়টা পড়বে, একটা জিনিস এই যে ল্যাম্পপোস্ট, এরই আপনাকে বাম দিকে চলে আসতে হবে রাস্তাটা, এই রাস্তা ধরে একদম। ভাই চাকাটা কিন্তু মানে এত সুন্দর ঠান্ডা আর ইয়ে করা। আমাদের আবার মুকলেশ ভাই চলো একটু আগিয়ে, বাবারে গ্রামটা কিন্তু সেই মানে একদম সাজানো গোছানো চারিদিকে। আহ, এগুলো কি গাছ, মেহগনি নাকি বলবল? হুম, দারুণ। এই রাস্তা থেকে কিছু দূর আসার পর একটা বড় পাকুড় গাছ, অশ্বত্থ গাছ পড়বে। এই দেখুন, এই হচ্ছে অশ্বত্থ গাছ। আর এখান থেকে চলেন এদিকে, আমাদেরকে ডান দিকে টার্ন নিতে হবে। আসলে ওই রাস্তাটা এখানে আসতো বুঝলা, যেটাতে আমরা প্রথমে ঢুকছিলাম। ওরে ভাই, এখানে প্রচুর মানুষ গো, অনেক মানুষ তো। এই যে এটা, এটা এদের পুরনো স্টুডিও, এটা হচ্ছে নতুন স্টুডিও, ওই যে বাড়িটা বিল্ডিং এর নিচে। ভাই অনেক মানুষজন তো অলরেডি এখানে। হ্যাঁ, ওরে সর্বনাশ। চলো লাগাও গাড়িটার সামনে। মোগলেশ ভাই কি খবর?
क्या बोलेंगे, देख के कुछ अलग के लिए थार भी आया, देखो उधर दिखाओ, थार भी आ गया।
হ্যাঁ হ্যাঁ, থার লেকে আয়া।
तो क्या करेंगे, देखते हैं हमारा किस्मत खोलता कि नहीं। तो चलो तो देखते हैं, बाकी डिटेल्स आप लोगों को वीडियो में मिल जाएगा।
<laughs> খোলেঙ্গে খোলেঙ্গে জরুর খোলেঙ্গে। হ্যাঁ চলে আসছো? হ্যাঁ, কতটা খটকাট পড়িয়ে সাইডে লাগিয়ে দেবো, ছায়া হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। মানুষজন দেখেন এখানে আসলে ভিড় ভাট্টাটা কেমন আছে। ওরে ভাই। সো গাইস ফাইনালি আমরা কিন্তু ওদের যে পল্লীগ্রাম টিভি তার হেড অফিসের কাছে চলে এসেছি। এখানে যে যে প্রকারে ওরা অডিশন নেওয়ার যে ব্যাপারটা বলছিল, আসলে এখানে যে লোকগুলো এসেছে তারা কি সেই রকম পড়ছে এতে?
না, অডিশন কারা নিচ্ছে এটা মেন ব্যাপার।
মেইন ব্যাপার। আর সেই ক্যাটাগরির মধ্যে তো যারা এসছে তাদের তো মধ্যে পড়ছে না। আর এখানে আচ্ছা মুকলেশ ভাই, এত দূর থেকে রাইড করে আসার পর এখানকার এক্সপিরিয়েন্সটা আসলে কি?
এখানে এক্সপিরিয়েন্স, আমি ফর্মটা নেবার পরে মানে কিছু আলাদা অনুভব করলাম, বাট আমি যতক্ষণ না ইন্টারভিউ দিচ্ছি ততক্ষণ না আমি কিছু বলতে পারছি না, ঠিক আছে?
হুম,
ইন্টারভিউ দেওয়ার পর আমি বলতে পারবো, কারণ আমি বাকিটা শেয়ার করবো। এখানে একটু আগে জাস্ট সফিক এসেছিলো, তেনার সাথে দেখা হয়, তা চলে যাই, তারপরে বাকিটা তোমাদেরকে জানাবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, অনেকটা মজা আছে, ঠিক আছে? এটা স্টুডিও সফিকের যে নতুন একটা স্টুডিও করেছে না, পল্লীগ্রাম টিভি, যেটা one point six crore subscriber, ঠিক আছে?
ও এই তো, তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর